Motion by Rohan, free motion by Tamim, free motion by Tushar, free motion by MG. আমরা এদেরকে চিনি কিভাবে? একসাথে সমাজসেবামূলক কাজ করার জন্য। এবং সবার আগে আমরা কাকে চিনেছি? অবশ্য করেই রোহনকে। আমি রোহনকেই চিনেছি এবং রোহনকে আরও ভালো করে চিনেছি পরপর পরপর যখন রিঙ্কি লাইফস্টাইলে বাড়িতেও গেছিলো, ওর মুখে ওর নামটা শুনে, প্লাস একটি বাচ্চাকে যে ওরা মানে কুড়িয়ে পেয়েছিল, সেই বাচ্চাটিকে কিভাবে লালন পালন করেছিল, না সোনা মানা একটি ছোট বাচ্চার ছেলে, তাকে পাওয়ার পরে বোধহয় বাচ্চাটির নাম বোধহয় সম্ভবত ভুলে গেলাম, বেশ কদিন ওর ভিডিওগুলো দেখতাম, ঠাকুমার কাছে থাকতো, ওকে কুড়িয়ে বোতল কুড়াচ্ছিল বাচ্চাটা। এইভাবে এইভাবে আমি ওদের সঙ্গে পরিচিতি লাভ করেছি এবং ভালো লাগেছিল কেন যে এইভাবে সমাজসেবামূলক কাজে এইটুকুনি এইটুকুনি ছেলেগুলো নিজেদের কিভাবে উৎসর্গ করেছে। সেখানে তোমরা এখন নিজেদের মধ্যে এইভাবে কাদা ছোড়াছুড়ি করলে আমরা ভিউয়ার্সরা কিন্তু ভীষণভাবে পাজল হয়ে যাব। আজকে অনেক কিছু কথা বলবো, দোষ গুণ সবার থাকে, দোষ গুণ সবার থাকে। রোহনের ভিডিওটি দেখলাম, রোহনকে কে বা কারা ভিডিও করতে ডিস্টার্ব করছে, ভিডিও মানে করা ছেড়ে দেবে বলছে রোহন, এইরকম সামথিং কিছু কথা টাইটেল দিয়ে ও কিন্তু কথাটা বলতে বাধ্য হয়েছে এবং ওর সঙ্গে আমি একদম সহমত। আজকে ও কিন্তু কষ্ট করে ওর চ্যানেলটাকে এখানে দাঁড় করিয়েছে, কষ্ট করতে হয়েছে তাকে। আজকে 3 লাখ সাবস্ক্রাইবার তার হয়েছে শুধুমাত্র তার কষ্টের ফল। তারপরে সে অনেককে প্রমোট করেছে এবং এর জন্য আমরা কিন্তু অনেককে চিনেছি। অন্তত আমি আমার কথা বলছি, আমি আগে রোহনকে চিনেছি, তোমরা অনেকে অনেককে চিনতে পারো, আমি আগে কিন্তু রোহনকে চিনেছি, তারপর কিন্তু আমি আস্তে আস্তে সবাইকে চিনতে লেগেছি। কারণ একটা ভিডিও যখনই দেখছি কন্টিনিউয়াস সবার ভিডিও চলে আসছে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কি সংক্রান্ত ভিডিও তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ, এদের মধ্যে প্রচণ্ডভাবে একটা অশান্তি সৃষ্টি হয়েছে, যেটা তামিমা রোহনের মধ্যে হয়েছিল, ওটা কিন্তু একটা ছোটোখাটো একটা ভুল বোঝাবুঝি বন্ধুদের মধ্যে যেটা হয়ে থাকে খেলার ছলে, হয়তো কোনো রকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে হয়েছিল, যেটা ওরা মিটিয়ে ফেলেছে। কিন্তু আজকে Mg ভাইয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা কিন্তু আমার কাছে ক্লিয়ার, আর কখনো মিটবার নয়। তার পিছনে কার হাত আছে, অবশ্য করেই দোষে গুণে মানুষ। কিন্তু Mg ভাইকে আমি আজকে অনেক কিছু কথা বলতে বাধ্য হলাম। ভিউয়ার্সরা কিন্তু সব ভালোবাসে Mg ভাই, অ্যাটিটিউড কিন্তু ভালোবাসে না। সে তুমি যতই বড় চ্যানেল হোক, তোমার যাই হোক, তুমি সেদিন অনেক লাইভে কান্নাকাটি করেছো, প্রচণ্ড কষ্ট লেগেছে, সাপোর্ট করেছি, ভালোবেসেছি, বারবারই বলেছি। তোমাকে যখন কাস্টাডিতে নিয়ে যাওয়া হয়েছিল তখনও ভিডিও করেছি এবং বলেছি যে তোমার সত্যি সত্যি মানে শরীর খারাপ থেকে হয়ে আসার পরে তোমার এই ধরনের বিপদ, তুমি কিন্তু তোমার মধ্যে অনেক কিছু প্রবলেম আছে। শুধু মানুষের তুমি একটা দেখো না যে খারাপটা ছেড়ে ভালোটা দেখা যায় কি না। তোমাকে যে উপকার করেছে রোহন আজকে ছোট বাচ্চাটাকে দেখে, এটাকে তুমি অস্বীকার করতে পারো, কিন্তু তুমি এনিয়ে বেনিয়ে কিন্তু কোথা থেকে রোহনের এই কাজটাকে তুমি অস্বীকার করছো? কন্টিনিউয়াস তুমি বলছো তোমাকে অনেকে সাহায্য করেছে, এ করেছে, কিন্তু তুমি তারা সোশ্যাল মিডিয়াতে আসতে চাইছে না, তাহলে তাদেরকে তুলছো কেন এখানে? তুমি কিন্তু কন্টিনিউয়াস আমি দেখছি রোহনকে কিন্তু খোঁচা মারছো।
রোহনকে আমি এর আগে কখনো এ ধরনের তোমাদের দুজনে, তোমাদের সবাইকে যখনই আমি ঝগড়া, তোমাদের মধ্যে অশান্তি হয়েছে, আমি সবাইকে বকেছি, সবার দোষগুণ বার করেছি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, তুমি কিন্তু অ্যাটিটিউড দেখাচ্ছ, প্রচুর অ্যাটিটিউড দেখাচ্ছ। আজকে মৃত্যুর মুখ থেকে যখন কেউ বাঁচিয়ে নিয়ে আসে না, তখন তার প্রতি এতটুকু হলেও কৃতজ্ঞতা দেখাতে হয় যে ওই সময় এসেছে, ওই সময় শুধু টাকা না, ওই সময় সশরীরে হাজির, ফিজিক্যালি সাপোর্ট করা ভীষণভাবে দরকার, লোক বল যেটা। তোমার ফ্যামিলি তখন কেন সাথ ছেড়েছিল জানি না, তুমি তখনও ক্লিয়ার করে কিছু বলনি, আমরা শুধু ভাষায় ভাষায় শুনেছি এবং সেই থাম্বনেলটা যে তোমার ফ্যামিলি সাথ ছেড়ে দিয়েছে, তোমাকে নার্সিংহোম থেকে রাত্রে বার করে দিয়েছে। তখন কে এসছিল, তখন কারা এসছিল? এই রোহনরাই। যদি তোমার মনে হয় যে এরা এদের সাথে অন্য কারোর হাত ছিল, যারাই সবটা করেছে, তুমি সেই ভগবানদের দেখাও, আমরা দেখতে চাই। ভগবান তোমাদের আল্লাহ যেই হোক, তোমার প্রাণ দান করেছে, তোমাকে নার্সিংহোমের বাইরে থেকে এনে তোমাকে ট্রিটমেন্ট করিয়েছে। আমি চাই তুমি তাদেরকে সামনে আনো, যদি তুমি সত্যি সত্যি বলো। আজকে কিছুভাবেই তুমি কিন্তু রোহনের কৃতজ্ঞতা মানে বোধ দেখাচ্ছ না। এবং তোমাদের একটা কথা বলি বন্ধুরা, যখন ওর ছুটি হলো, ওকে যখন নিয়ে এলো বাইরে থেকে, তোমরা সেই ভিডিও দেখেছো রোহনের চ্যানেলে, মালা পরালো কিছু মহিলারা ডায়মন্ড হারবারের ওই ইয়ের মধ্যে নদীর পাড়ে, তখন কোনো একটা জায়গা থেকে আমি কিন্তু ভীষণভাবে ভাবছিলাম যে Mg ভাইয়ের কিন্তু রাগ আছে একটা রোহনদের উপরে, ওর মধ্যে কিন্তু কোনো রকমের কৃতজ্ঞতা বোধ আমি তখনও দেখিনি যে নিজে উৎফুল্ল হয়ে ক্যামেরার সামনে যে আজকে আমাকে এরা বাঁচিয়েছে, এরা আমার পাশে দাঁড়িয়েছিল। সোশ্যাল মিডিয়াতে সবাই জানে যে তোমার বন্ধুরা কীভাবে তখন তোমার হেল্প করেছিল, টাকা দিয়ে হোক সশরীরে গিয়ে হোক। কিন্তু Mg ভাই, তুমি কীভাবে এটা ভুলে গেলে বলতে বাধ্য হচ্ছি। তুমি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুমি বলছো তারা না জেনে কথা বলছে, আমি কিন্তু ভিডিওতে যেটা দেখেছি সেটা নিয়ে তোমাকে কথা আজকে বলতে বাধ্য হলাম। কটা দিন ধরে তোমার লাইভ দেখি, তোমার ভিডিও দেখছি, তোমার লাইভের উদ্দেশ্যই কিন্তু হচ্ছে কিভাবে তুমি এই বন্ধু এবং রোহনদের মানে করা কাজটাকে তুমি হেলায় মানে ওই আর কি উহি করে নিয়েছে। কোনো জায়গা থেকে কিন্তু তোমার মধ্যে সেই থ্যাঙ্কফুল ব্যাপারটা আমি দেখছি না। তোমাকে খুব বেশি ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম তোমাদের সবাইকে, কিন্তু তোমার এই রূপটা আমি চিনতে পারছি না। তুমি দেখানো যতটা চেষ্টা করছো যে তুমি অনেক উদার অনেক কিছু, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু তুমি হিংসে করছো রোহনদেরকে। কেন? কি অসুবিধে, কি দরকার? সোশ্যাল মিডিয়াতে রোহন তো ঠিকই বলেছে, তোমার মতো কাজ করো না তুমি, ওর মতো কাজ করুক, সোশ্যাল ওয়ার্ক দেখা, আর তুমি তোমার মতো কিছু যা করবে তাই দেখাও। আমরা তো বলেছি তাই আমরা দেখবো, তোমার পাশে আছি। সেখানে তুমি রোহনকে খোঁচা মেরে ভিডিও করছো, এটা তো ঠিক না। কন্টিনিউয়াস তুমি রোহনকে খোঁচা মেরেই তোমার চ্যানেলে ভিউজ আনতে চাইছো, এটা কতদিন মানুষ সহ্য করবে? কতদিন সহ্য করবে বলো তো? তুমি সেদিনকে কান্নাকাটি করলে আমি ভিডিও ছেড়ে দেবো, কেন ছাড়বে না? ছাড়বে কেন? সত্যি কথা হয়তো তখন প্রত্যেকে বলেছিল, নিজের আমিও, যে কেন ভিডিও ছাড়বে, কেন ইউটিউবের একটা রোজগারের রাস্তা বা তোমার কিছু বক্তব্য যেটাকে তুমি ভালোবেসে এসেছিলে, কেন তুমি সেই জায়গাটা থেকে সরে যাবে? তখন তুমি ঠিক আছে কয়েকদিন, দু একদিন বোধ হয় না একদিনই বোধ হয় তুমি ভিডিও না দিয়ে তুমি লাইভ করছো, কিন্তু এই লাইভে তুমি যদি যা রোহন ভাইয়ের থেকে তোমাকে সবাই চিনেছে ভালোবেসেছে, তাকেই তুমি যদি খোঁচা মারো, তুমি রোহনকে বলছো হিরো থেকে জিরো করবে, অত কি সহজ? অন্তত আমি তো হতে দেবো না, আমার মতো এরকম প্রচুর আছে। রোহন কখনো নিজেকে হিরো বলেনি, আর তোমার সে ক্ষমতাও নেই। রোহনকে যদি হিরো থেকে জিরো করতে যাও, পাছে তুমিই কিন্তু একদম তলিয়ে যাবে। আরও নেগেটিভ কমেন্ট, আরও নেগেটিভিটি তোমাকে সহ্য করতে হবে। এই জায়গাটা কি বুঝতে পারছো না? এত রাগ, আবার বলছো কোনো রাগ নেই। আজকে তোমার কালকে ভিডিওতে বললে সোশ্যাল লাইফ এক, কি সোশ্যাল মিডিয়ার লাইফ আর পার্সোনাল লাইফ এক হয়, এক হয় না, বারবার এক কথা বলে যাচ্ছিলে। তুমি সুস্থ আছো তো মেন্টালি? তুমি সুস্থ আছো তো? এটি আমার খুব ভয় লাগছে। টাইটেলগুলো যা মানে দিচ্ছ তুমি, সবটাতেই বন্ধুদেরকে হেয় করার জন্য। 100 বার বা ফ্যামিলিতে ফিরে গেছো, আমি বলেছিলাম তোমাকে লাইফে তুমি মাকে দেখাও, সব ভালো, কিন্তু তুমি যদি এরকমভাবে খোঁচা মারতে থাকো বন্ধুদের, তোমাকে তো সাপোর্ট করতে পারবো না ভাইয়ার। কারণ তুমি মানে ডেলিভারিটি এটা কী করে করছো, কারোর উপকারকে তুমি কি করে ভুলে যাও? হ্যাঁ, অত সহজ? তোমাকে আজকে একটি চ্যানেলে দেখলাম, ফ্রি মোশন বাই অজয়, সেখানে কিছু ইন্টারভিউতে তোমাকে জিজ্ঞাসা করা হলো তোমার অপারেশনের সময় মানে কারা কারা সাহায্য করেছে, কী বৃত্তান্ত, তুমি টাকার কথাটাও অস্বীকার করলে। যখন অসময় হয় না তখন এই 1000 টাকাই অনেক, সেখানে 1 লাখ 1.5 লাখ যদি হয়ও তোমার অ্যাকাউন্টে, সেটা প্রচুর। এবং তখনও তুমি বলছিলে কেউ সামনে করেছে, কেউ পিছনে করেছে, যারা পিছনে করেছে তাদের নাম আমি বলতে চাই না, যেগুলো বলতে চাও না সেগুলো নিয়ে খোঁচাটা মারো কেন? এত যদি তুমি সত্যি কথা বলছো তাহলে তাদের নাম বলো, তাদের পারমিশন নিয়ে যে তোমাদের নাম আমি বলছি, কারণ তোমাদেরকে লোকেরা চিনুক, আর রোহন ভাইকে তো খারাপ করুক লোকেরা। তোমার যদি এটাই মনে থাকে রোহন ভাইকে তুমি জিরো বানাবে, তাহলে তো তোমার সেই নামগুলোকে বলতে হবে। শুধুমাত্র মুখের কথায় বললে তো তুমি রোহনকে জিরো বানাতে পারবে না। আর বারবারই ওকে খোঁচা মারছো। আমার মনে হয় রানিমা সংক্রান্ত ভিডিওগুলো করে বলে যে এখানে ওখানে অনেক ফ্রি মোশন আছে, তারা শুধু সোশ্যাল ওয়ার্কগুলো দেখায়, কিন্তু এখানে অনেকে পার্সোনাল লাইফ দেখায়। পার্সোনাল লাইফ বলতে কি বলতে চাইছো? রোহন রানিমাকে দেখাচ্ছে, এই যে রোহন রানিমাকে নিয়েছে, শাহরুখ ইয়েকে নিয়েছে, শাহরুখ ভাই রানিমাকে নিয়েছে, তামিম ভাই ছোট তামিমকে নিয়েছে, নিয়ে ভিডিও করছে বা ওরা ওদের মতো রাখছে। তো তোমার কি মনে হয় না এটাও একটা টাইপ অফ সোশ্যাল ওয়ার্ক? কারণ এরা বাচ্চাগুলোকে একটা জায়গা দিয়েছে, এরা বাচ্চাগুলোকে আশ্রয় দিয়েছে, ভালোবাসা দিয়েছে, নাম দিয়েছে, পরিচয় দিয়েছে, ভালোভাবে রাখছে। সেই জায়গা থেকে যদি সেই বাচ্চাটাকে দেখায় যে বাচ্চাটাকে নিয়ে দেখো কোথায় এসেছি, আমরা ভিউয়ার্সরা আমরা দেখতে চাইছি না যে বাচ্চাটাকে নিয়ে তুমি খাওয়াচ্ছ নাকি না খেয়ে না খাইয়ে রাখছো নাকি মারধর করছো, আমরা দেখতে চাই। সেই জায়গা থেকে ও বাচ্চাটাকে কীভাবে রেখেছে, বাচ্চাটাকে বড় করা, বাচ্চাটাকে নিয়ে দেখানো, এটা ওর একটা সোশ্যাল ওয়ার্কের মধ্যে পড়ে, যেটা ও দেখাচ্ছে রোহন। তুমি সেই জায়গাটাকে তুমি খোঁচা মারছো, প্রত্যেককে খোঁচা মারছো, প্রত্যেকটা বন্ধুকে। তোমার কারোর সঙ্গে এখন সম্পর্ক নেই, শুধুমাত্র শাহরুখের সঙ্গে। তুমি বারবারই কিন্তু যত রাগ ঢেলে দিচ্ছ রোহনকে। রোহন আজকে একটা ঠিক কথা বলেছে যে তোমার ডাকে সাড়া দেওয়াটাই ওর ভুল হয়েছে, সত্যিই ভুল হয়েছে। নাও সাড়া দিত না তুমি, তোমার সাথে অশান্তি লাগতো না, ও মানে তোমাদেরকে এই ধরনের সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিও করার জন্য আসতে হতো। ভাই, অসময়ে যে সাহায্য করে, সে এতটুকু সাহায্য করলেও তার নামটা বা তার কাছে একটু থ্যাঙ্কফুল হয়েও। এই কথাগুলো আমি বলতে আজকে বাধ্য হচ্ছি, কারণ তোমার গ্রহণযোগ্যতা এবং তোমার ভালোবাসা লোকজন কিন্তু অনেক সরে যাবে তুমি যদি এরকম অন্যকে খোঁচা মারো। কে কত অনেক ভালো করলো, তার মধ্যে যদি এতটুকু খারাপ করে, ওই এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা, সেটাকে নিয়েই আমি বলবো যে নোংরা, খারাপ, এটা তো ঠিক না। তোমার মুখ থেকে খুব কম আমি শুনেছি, খুব কম, যে তুমি বলেছো যে ওদের জন্য তুমি করেছো। তুমি উপরন্তু কন্টিনিউয়াস বলছো যে অনেকেই করেছে আমার জন্য, অনেকে করে নাম নিয়েছে, নাম নিয়েছে মানে তোমাকে দেখিয়ে হয়তো তাদের চ্যানেলে ভিউজ এসছে। তো রোহন তো ঠিকই বলেছে, আমিও কথাটা কালকে বলেছিলাম, ভিউজ না হলে টাকা আসবে কোথা থেকে? আর টাকাগুলো কি তোমাকেও দেয়নি? আজকের সোনামার জন্য একটা ঘট বানিয়ে সেখানে অনেক কিছু রেখেছিল, একটা কিছু দামি কিছু দেবে সোনামাকে, সেই ঘরটাও কিন্তু ভেঙে তোমাকে টাকা দিয়েছিল। যদি 5,000 টাকাও দেয় তাও তো সেটা দেওয়া, 5,000 টাকা তো দেয়নি, অনেকটাই দিয়েছিল। তুমি সেখানে বারবার আঙুল তুলছো। তোমার কাছে প্রমাণ থাকলে দেখাও না, দেখতে চাই যে ওরা টাকা ঝেড়েছে, তোমার নাম করে নিয়ে টাকা ওরা দিয়েছে, তুমি দেখাও, আমরা দেখতে চাই তো, আমরাও তো দেখতে চাই। এতদিন বলেছি যে দেখিও না, এতদিন বলেছি তোমাদের এই অশান্তি সোশ্যাল মিডিয়াতে এইভাবে নেও না, কিন্তু তোমরা যখন আনছোই আমাদেরকেও তো জানতে হবে নর্মাল ভিউয়ারদের। আমি যা কাদেরকে ভালোবেসেছিলাম, কাদেরকে ভালোবেসে পাশে দাঁড়িয়েছিলাম, আমি আমার ভিউয়ারদের কাছে হাত জোর করে রীতিমতো বলছিলাম যে একটি ছেলে অসুস্থ, তোমরা তো এর পাশে দাঁড়াও। তাহলে তো আমাকেও আমার ভিউয়ার্সরা বলবে আপনিও তো মানে মিথ্যে মিথ্যে বলে এই জিনিসটা করেছেন। তাহলে আমাকেও তো আমার নিজের পিঠটা বাঁচানোর জন্য এইগুলো দেখতে হবে, যে দেখি কে টাকা তুলে কি নয় ছয় করেছে। তোমাকে পাশে দাঁড়ানো নিয়ে, তোমার পাশে দাঁড়ানো নিয়ে রোহনকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক বাজে কমেন্ট, অনেক কিছু বলতে হয়েছে। আজকে 3 লাখের চ্যানেল এমনি এমনি ওকে এমনি ও দেখাচ্ছে ওর পারিবারিক কোথায় গেলাম, ঘুরলাম বেড়ালাম, তাই দেখে কেউ 3 লাখ ওর হয়নি গো। আজকে সোনামাকেও দেখাবে ওরা, রানিমাকে দেখাবে, এরাও তামিমকে দেখাবে, কারণ এটাও সোশ্যাল ওয়ার্ক, যে বাচ্চাটাকে কিভাবে রেখেছে আমরা দেখতে চাই, প্রত্যেকটা ভিউয়ার দেখতে চায়। তাতেও তুমি বলছো পার্সোনাল জিনিস দেখাচ্ছে, এত কিসের রাগ ক্ষোভ, এত কিসের হিংসে? বন্ধুই তো ছিল, এখন না হয় নেই। এক সময় বন্ধু, তার থেকেও বেশি কথা বিপদে পাশে দাঁড়িয়েছে। নামটা তো করো একবার।
ভাই খুব বাজে লাগছে, এত অকৃতজ্ঞ হয়েও না, এত অকৃতজ্ঞ হয়েও না। এখন বলবে যে বড় চ্যানেল তাই সবাই সাপোর্ট করছে, এতদিন তো কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি, কন্টিনিউয়াস সাপোর্ট করে গেছি যে তোমাদের সবাইকে ভালোবাসি, আমরা সবাইকে একজোট হয়ে দেখতে চাই, সবার ভিডিও দেখতে ভালো লাগে, তোমরা অশান্তি ঝগড়া বাইরে এনো না, তোমরা এক হও। শাহরুখকে রিকোয়েস্ট করেছিলাম, সেই কমেন্টসে শাহরুখ আমাকে উত্তর দিয়েছে যে দিদি ভাই খুব শিগগিরই তামিম আর রোহনকে নেব, বসাবো। এবং তারপরে যখন হয়ে গেছে তখন বলেছিল Mg ভাই আর রোহনকেও বসানোর চেষ্টা করব। কিন্তু আমি এখন বলবো শাহরুখ, এই চেষ্টাটা বৃথাই করছো, এত বিষ ঢুকে গেছে, এত বিষ ঢুকে গেছে, বিশেষত Mg ভাইয়ের তরফ থেকে এতটাই বিষ ঢুকে গেছে, এই সম্পর্কটাকে এক আর জোড়া লাগানোর চেষ্টা করো না, এখানে খারাপ বই ভালো হবে না। কারণ আজকে অলরেডি ও মানে আঙুল তুলছে সোশ্যাল মিডিয়াতে রোহনের দিকে কন্টিনিউয়াস। Mg ভাই তুমি ভালো, তুমি তোমার মতো ভালো থাকো, কিন্তু অন্য কাউকে ছোট দেখিয়ে নিচা দেখিয়ে ভালো কেন তুমি হবে? চুপচাপ নিজের মতো নিজে ভিডিও করো না, যা ভিডিও দেবে দর্শকরা যেটুকু ভালোবাসবে, কিন্তু তুমি রোহনের যে মানে হিরো থেকে জিরো বানাবে, ফ্যান ফলোয়ারটাকে তুমি নষ্ট করবে, অত সহজ, অত সহজ না বোধ হয়। হ্যাঁ, ও যদি খারাপ কিছু করে এই ভিউয়ার্সরাই কিন্তু মানে একদম মানে ওকে হিরো থেকে জিরো এরাই বানাতে পারে, তুমি বানাতে পারো না, ভিউয়ার্সরাই পারে। আর ওর ভালোবাসার ভিউয়ার্স মারাত্মক লেভেলে ভালোবাসে ওকে, সঙ্গে আমিও, কারণ ওর সমাজসেবা দেখানোর জন্য। আজকে রানিমাকে দেখাবে, 100 বার দেখাবে কি অবস্থায় রানিমাকে পেয়ে আর কী টাইপের ভালোবাসা দিয়ে কিভাবে রেখেছে, দেখাবে না এগুলো? তামিম দেখাবে, শাহরুখ দেখাবে, 100 বার দেখাবে, কারণ এটা এদের মানে পার্ট, সোশ্যাল ওয়ার্কের মধ্যে পার্ট। কিন্তু খুব খারাপ লাগছে, অনেক কিছু বলতে চাইছি, এখনই বলছি না, এখনই বলছি না। ফ্রি মোশন নিয়ে সত্যি কন্ট্রোভার্সি করা মানে জায়গা নয়, নেগেটিভ কন্ট্রোভার্সি করার জায়গা নয়, কিন্তু বাধ্য করো না, প্লিজ বাধ্য করো না Mg ভাই। তোমাকে ভিডিওর মাধ্যমেই বলছি যে খোঁচা মেরে মেরে কিছু লাভ নেই, নিজের মতো নিজে ভিডিও করো। তুমি বলেও মানুষের মুখ বন্ধ করতে পারবে না, যারা তোমাকে নেগেটিভ বলার বলবে, যারা পজিটিভ বলার তারা বলবে। আর উল্টো দিক থেকে তুমি কারুর সম্পর্কে প্রমাণ দিয়ে তোমার ব্যাংকের ইয়ে আপডেট, পাসবইয়ের আপডেট, তোমার চার্জশিট দেখিয়ে তুমি কিন্তু নিজেকে কিছু করতে পারবে না। এবারে আসি যে কথাটা চার্জশিটের কথা মনে পড়লো, তুমি বারবারই বলছো নারী পাচার চক্রে তোমার নাম জড়ায়নি, অন্য কোনো, আমি বলতে চাই না, অন্য কিছুতে জড়িয়েছে, সে যে কোনো কারণেই হোক। ঠিকই তো, একটা ব্যাচেলার ছেলে, আমি আগে বলেছি, এখানে যদি আমার ছেলেও হতো আমিও তো টেনে ধরতাম, কারণ এসব যে কোনো কেস কাচারিতে জড়িয়ে যাওয়া, এই বয়সে যদি একটা দাগ লেগে যায়, ওই দাগ লেগেই যায়, কিছু না করলেও মানুষ বলবে ওই তো ওকে ডেকেছিল, ওই তো ওকে থানা থেকে ডেকেছিল, ওই তো ও মনে হয় এটা করেছে, একটা সন্দেহ কিন্তু থেকেই যায়। সেই জায়গা থেকে যদি ওরা না যায়, এত তো তোমার ইয়ে হওয়ার কিছু হয়নি, কেন কেন যেতে যেতে বিপদে ফেলবে? সত্যি কথাই তো, মানুষ এখন বড্ড ভয় পায় আইন আদালত এই সমস্ত পুলিশ প্রশাসনকে। সেক্ষেত্রে ওর বাবা মার কথা শুনবে না? বাবা মা বাড়ি থেকে যদি ওকে বারণ করে, তুমি এই একটা কারণে এতটা রেগে ওদের উপরে সব কথা বলছো। আজকে তুমি ফেসেছো বলে তুমি ভাবছো যে তাহলে সব বন্ধুরা এসে ফাঁসো এর মধ্যে, এরকম একটা মেন্টালিটি তোমার হচ্ছে নাকি? ওরা তোমার ভালো, তোমার অসুস্থতার সময় পাশে এসে দাঁড়িয়েছে, কেন এই সমস্ত? প্লাস ওরা একটা সোশ্যাল ওয়ার্ক করছে, ওদের সেইভাবে দেখাচ্ছে। ওদের যদি একটা দাগ লেগে যায়, সেই তোমার লেগেছে লেগেছে বলে যে ওদেরকেও লাগতে হবে, একা ডুবি ডুবি সবাইকে নিয়ে ডুববো, এটা তো নাও হতে পারে। সেই জন্যই ওরা সরে গেছে। বাচ্চা বাচ্চা ছেলে, কী বা বয়স, প্রশাসনের চক্করে যদি পড়ে যায়, কত কিছু মানে মানে বলার আছে তোমার। আমি দেখছি যে তুমি সত্যি খুব অকৃতজ্ঞ হয়ে গেছো। তোমার ওদের সম্পর্কে ভালো কিছু বেরোচ্ছে না রোহনের সম্পর্কে, এবং মানে পার্টিকুলারলি তুমি সে সে বলে রোহনকেই টার্গেট করছো, বলছো নাম বলোনি কিন্তু ওকেই টার্গেট করছো। ভাই, কারোর উপকার করে যদি এরকম শুনতে হয়, এরপরে আর সাহস হবে? এরপরে আর হাত বাড়াবে রোহন বা বন্ধুরা তোমার কেন? আর কারোর জন্য, কোনো বন্ধুর জন্য এতটা তুমি হয়েও না Mg ভাই। আজকে আমি 2-3 দিন ধরে দেখছি, কালকেও তোমার সেই তুমি ওই পলতার ব্রিজে বসে বসে, ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাটিটিউড দেখাচ্ছিলে, অ্যাটিটিউডই বলবো, ভীষণ অ্যাটিটিউড দেখাচ্ছিলে তুমি। এত যদি তোমার টাকা পয়সা আছে, এত তোমার বাড়ির লোকজন ভালো, সেই সময়টা কেন একটা অসুস্থ ছেলেকে কেন ছেড়ে দিল বাড়ির লোকেরা? মেবি তোমার এই ইগোর জন্য, মেবি তুমি অকৃতজ্ঞ হয়তো তখনও দেখিয়েছো, হয়তো আমি জানি না, ভিডিওতেই মানে মনে হচ্ছে তুমি একবারও ক্লিয়ার করে বলছো না কেন তোমার বাড়ির লোক তোমার অসুস্থতার সময় পাশে দাঁড়ায়নি, আজ অবধি বুঝতে পারছি না। আর এরা কেন পাশে দাঁড়ালো, দাঁড়িয়ে যে কি ভুল করলো, এরা এখন হয়তো নিজেরাই বুঝছে না। রোহন ভুল বুঝো না তুমি, ও Mg ভাই যেরকম বুঝে বুঝুক, তুমি জানবে তুমি ঠিক কাজ করেছো, তুমি তাকে তার পাশে তোমরা দাঁড়িয়েছো, তারাকে সাথ দিয়েছো, তোমরা ভালো কাজ করেছো। বলুক না, সবসময় যে নাম কিনতে হবে তা না, তুমি তো জানো নিজের মন থেকে, তো তুমি জানো রোহন যে তুমি ক্লিয়ার, তুমি পরিষ্কার, তুমি যা করেছো ঠিক করেছো। নিজের মনটা ক্লিয়ার রাখা সবার আগে দরকার, এবং সঙ্গে আমরা তো আছি। প্রচুর ভিউয়ার্স কমেন্ট করছে, নেগেটিভ কমেন্টস তোমাকে, যে রোহনদাকে আমরা চিনেছি, মানে তোমাকে চিনেছি রোহনদাকে দিয়ে, রোহন ভাইকে কোনোদিন ছোট করতে পারবে না, রোহন ভাই তোমাকে বাঁচিয়ে নিয়ে এসছে। এগুলো তো ভিউয়ার্স, এগুলোকে তো শিখিয়ে পড়িয়ে দেয়নি, এবং সবসময় এটা বলবে, এতটা অকৃতজ্ঞ হয়েও না, পারলে নিজের মতো নিজে ভিডিও করো, নিজের মতো নিজে থাকো। আর এবারে আসি রানিমাকে নিয়ে কিছু কথা। কালকে ভিডিও দেখে খুব একটা কষ্ট লাগলো যে রানিমাকে তার বাবা জঘন্যভাবে নিতে চাইছে, কখনো দেবে না শাহরুখ ভাই। তোমরা লিখিত পড়িতভাবে আইন আদালত মানে উকিলের কাছে গিয়ে রানিমার বার্থ সার্টিফিকেট, আধার কার্ড সমস্ত কিছু ঠিকঠাক করে একদম ঠিকঠাক মতো করে অ্যাডপ্ট করো। এত কষ্ট করে ভালোবেসে বাচ্চাটাকে বুকে আগলে রাখবে, তার এই অসভ্য বাবা তোমাদের কাছ থেকে টাকা চাইবে, দুদিন পরে তোমাদেরকে অন্য কেসে ফাঁসিয়ে দিতে পারে। ভাই ভালো কথা বলছি, জগৎটা খুব ছোট, জগৎটা খুব সাংঘাতিক। এই যে বাচ্চাটির মা ঠাকুমা, তাকেও আমার ঠিক সুবিধের লাগে না।
তাকেও আমার সুবিধে লাগে না। কেন মিথ্যে কথা বলে কালকে ওদেরকে ডেকে নিয়ে আসলো যদি ওরা না আসে? এবং এই বাবা হয়তো এই ঠাকুমার মারফত এদের কাছ থেকে রানিমাকে ছিনানোর ধান্দা করবে। এটা করতে দেবে না কখনো। বাচ্চাটিকে দিয়ে দিও না। বাচ্চাটি ওখানে ভালো ছিল না বলেই তোমরা নিয়ে এসছো। তুমি তোমার কাছে রাখো এবং একদম ঠুট সাবুত নিয়ে, মানে একদম লিখিত পড়িত কাগজ, একদম কোর্ট থেকে কাগজ বার করে অ্যাডপশনের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী মানে রাখো। ওই বাবা কিচ্ছু করতে পারবে না, ওই বাবা কিচ্ছু করতে পারবে না। তোমরা যদি যদি আইন যদি ঠিকঠাক মানে মেনে তোমরা অ্যাডপ্ট করো, না হলে কিন্তু উনি অনেক কিছু করতে পারে, অনেকভাবে তোমাদেরকে বিপদে ফেলতে পারে। কালকের ভিডিওটা দেখে আমার মাথা গরম হয়ে গেছিলো যে এতটা বদমাইশ, এতদিন বাচ্চার খোঁজ নিল না, আজকে 15-16 মাস বাচ্চা একটা দেখলে পরে বুকটা ফেটে যায় আমার রানিমাকে দেখলে। এই বাচ্চা দুটো অন্যরকম, মানে সোনামা আর তোমার তামিম ভাই, তামিম বাবা অন্যরকম। রানিমাকে দেখলে না ভীষণ কষ্ট লাগে, জানি না কেন একটা আলাদাই একটা কষ্ট হয়, ভীষণ সহানুভূতি জাগে, ওর মুখটা দেখলে আমার মানে ভীষণ কষ্ট লাগে। কালকে ঠাকুমার কাছে গিয়ে কীভাবে গলা জড়িয়ে ভেবেছিল এই তো আমার বাড়িতে বোধহয় আমি থাকবো। তারপরে আবার তাকে যখন নিয়ে আসা হলো, মানে খুব মানে কষ্টকর জীবনটা, খুব মানে কষ্টকর। তোমরা ভালোবাসো, ভালোবেসে রাখো। রানিমার চেহারা পুরো পাল্টে গেছে, সুন্দর জামা পরে আছে, চুলটাকে এবার একটু রাখতে দিও, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ঝুটকি বেঁধে দেবে, মিষ্টি দেখতে। বাচ্চা তো সব মিষ্টি, ফুলের মতো মিষ্টি, ওদের মনটা যে মিষ্টি। বাচ্চাটিকে শুধু ভালোভাবে রাখবে, ওইভাবে অ্যাডপ্ট করে তোমরা তারপর ওই বাচ্চাগুলোকে সব এডুকেশনের ব্যবস্থা করবে, ভ্যাকসিনেশন দেবে এবং প্রপার মানুষের মতো মানুষ করবে, মানুষের মতো মানুষ করবে। শুধু বলবো যে বিশাল কিছু চাকরি বা বিশাল কিছু ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই কিন্তু মানুষের মতো মানুষ হয় না। মানুষের মতো মানুষ, প্রকৃত মানুষ, প্রকৃত মানুষ, ভদ্র সভ্য, সব দিক থেকে যেন ভালো হয়। কারণ জানি না রানিমার কার সন্তান, তামিম কার সন্তান আমি জানি না, কিন্তু এই যে বাচ্চাটি, সরি সোনামা, এবার রানিমার যেহেতু এই যে ব্লাডটা ভালো না, এর বাবাটা যেহেতু ভালো না, তো ব্লাড অনেক সময় সেরকম হলেও হতে পারে, বাবার কিছু গুণ, খারাপ গুণ, দোষ গুণ সবই আসতে পারে। তোমরা সেই জায়গাটা থেকে ঢেকে দেবে যেন ওই খারাপ ছায়া যেন রানিমার মধ্যে একদম পড়তেই না পারে, সেটা বারবার দেখবে। খুব মিষ্টি লাগে রানিমাকে দেখালে, এত উৎফুল্ল হয়ে দেখতে থাকি না আমি। আর কালকের টাইটেলটা দেখে আমার গায়ে কাটা দিয়ে উঠেছে, রানিমাকে বাবা ছিনিয়ে নেবে, এই বাবা বাচ্চাটি ভালো আছে এখন, বাচ্চাটি আবার খারাপ জায়গায় চলে যাবে। তারপরে দেখলাম না, তোমরা এরপরে না দল বল নিয়ে যাবে, তোমরা এরকম দুজন যাবে না, বলা যায় না এ বাবা কীরকম আমি জানি না, তোমরা জানো সেটা, কীভাবে তোমাদেরকে ফাঁসাবে, কীভাবে অ্যাটাক করবে জানি না। তোমরা সবসময় খারাপ দিকটা ভেবেই রেডি হয়ে যাবে। আর ঠাকুমাকে পারলে ঠাকুমাকে তোমাদের এখানে এনে দেখাবে, তোমরা নিয়ে গিয়ে ওই বাচ্চাটাকে ওই বাড়িতে নিও না, বলা যায় না আবার কোন মায়ায় পড়ে বাচ্চাটা হয়তো একটু বড় হলে বলবে আমি আর তোমাদের সাথে যাব না।
ওখানেই থাকবো, কিছু বলা যায় না। এরকম ঘটনা আমি দেখেছি, সেই জন্যই বলেছি আমাদের পাড়াতেই হয়েছে। তারপর যারা অ্যাডপ্ট করেছিল সেই বাচ্চাটিকে তারা অনেক দূরে চলে গেছিলো, যাতে বাচ্চাটির আগের কিছু না মনে পড়ে। তো তোমরা সেটা করবে না, ঠাকুমাকে তোমরা কথা দিয়েছো, মাঝে মধ্যেই দেখবে, দেখাবে। তো যাই হোক, খুব কষ্ট লাগে এই বাচ্চাটা ওই বাড়িতে গেল, কি সুন্দর নিজের জিনিসপত্র নিয়ে খেলছিল, ঘুরছিল। ভীষণ খারাপ লাগে যে কি বলবো আর, ভীষণ এইরকম জীবন একটা বাচ্চার, সত্যি কথা খুব প্যাথেটিক। তাও শাহরুখ ভাই, তামিম ভাই, তোমরা ওকে ভালো রেখেছো, সব কিছু খারাপের মধ্যে এইটুকুনি ভালো। এটুকুই বলার তোমাদেরকে নিয়ে, বারবার কথা বলতে আসতেই হচ্ছে, ভালো লাগছে না, এটুকুই বলার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্য করেই একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। টাটা।